ভিউয়ার্স, আপনারা দেখছেন pets lover chuadanga। আর আমাদের হাটে আজকে একটু অনেক খুব ডাউন চলছে, মানে অনেক লোকজন কমে এসছে, কবুতর অনেক কমে এসছে। তো সেভাবে ভিডিও করতে পারলাম না, তো এমনি অল্প একটা ছোটো একটা ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের হাটের অবস্থা কেমন আছে। ইনশাল্লাহ আপনারা আসবেন, কবুতর নিয়ে আসবেন, বেচা বিক্রি করবেন, আমাদের হাটটা আস্তে আস্তে আরও জমজমাট করে তুলবেন। সবাই ভালো থাকবেন আর ঈদুল আজহা মোবারক আগাম। সান ভাই, এই রেসারটা কত? এই রেসারটা কত সান ভাই?
হ্যাঁ, আমি আরেক কাস্টমার এসে
1200। আর ঘুঘুগুলো? ঘুঘু
ঘুঘু ওপরে 600, নিচে 300, দেশি ঘুঘু।
হ্যাঁ।
আর খরগোশ তো আছে এক লাইনে।
এ ছোট ভাই, খরগোশ কত চাচ্ছ?
1000 টাকা
জোড়া?
জি। এগুলো 320।
এটা নর, একই জোড়া কবুতর।
বর্তমানে আমাদের কবুতর বাজার কেমন বলতে পারবেন আঙ্কেল?
কবুতরের বাজার তো খুবই কম দামে দিছি বর্তমান।
জি।
এর আগে এক একটু যা বেশি ছিল, এখন কম দামে দিছি। অনেক জাতের এই যে পায়রা কম দামে ছেড়েছি বলে অনেকগুলা খালি হয়ে গেছে সকাল সকাল।
বাজার আরো কমে যাচ্ছে আস্তে আস্তে।
আমরা তো ধরে রাখিনি, পিছে 10 টাকা লাভ হলে যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের হাটেও আজকে অনেক কবুতর অনেক কম এসছে, লোকজন নাই, এই জন্য সেভাবে ভিডিও করা হয়নি।
বুঝতেছেন, এক আসে।